আজ কলকাতায় এইচপি ঘোষ হাসপাতাল এবং স্পাইন রিসার্চ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল এন্ডোস্পাইনোকন 2024-এর ঘোষণা, সম্পূর্ণ এন্ডোস্কোপিক স্পাইন সার্জারির প্রথম মাস্টার ক্লাস সিম্পোজিয়াম। এই অনন্য ঘোষণা অনুষ্ঠানটি এইচপি ঘোষ হাসপাতালের প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়, যেখানে মূল সিম্পোজিয়ামটি আগামী 30শে নভেম্বর কলকাতার the sonnet হোটেলে অনুষ্ঠিত হতে চলেছে। এন্ডোস্পাইনোকন 2024 চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ। এই প্ল্যাটফর্মে বিশ্বখ্যাত স্পাইন সার্জারি বিশেষজ্ঞরা জড়ো হবেন, জ্ঞান আদান প্রদান করবেন এবং সম্পূর্ণ এন্ডোস্কোপিক স্পাইন সার্জারির নতুন উদ্ভাবন এবং উন্নয়ন তুলে ধরবেন। এই অত্যাধুনিক পদ্ধতি স্পাইনাল সমস্যার চিকিৎসায় অসাধারণ নির্ভুলতা প্রদান করে, যা দ্রুত আরোগ্য, কম ব্যথা এবং উন্নত রোগীর ফলাফলের প্রতিশ্রুতি দেয়। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন ডক্টর অমিতাভ বিশ্বাস, বিশিষ্ট চিকিৎসক ডক্টর সৌম্যজিৎ বসু এবং এইচপি ঘোষ হাসপাতালের সিইও সোমনাথ ভট্টাচার্য। 30শে নভেম্বর the sonnet হোটেলে কলকাতাতে অনুষ্ঠিত এন্ডোস্পাইনোকন 2024-এর লাইভ ডেমনস্ট্রেশন, প্রাসঙ্গিক বক্তৃতা এবং ইন্টারঅ্যাক্টিভ সেশনের আয়োজন থাকবে, যা চিকিৎসকদের সম্পূর্ণ এন্ডোস্কোপিক স্পাইন সার্জারির আধুনিক পদ্ধতি ও সরঞ্জামের সঙ্গে পরিচিত করতে সাহায্য করবে। এই সিম্পোজিয়াম মেরুদণ্ড চিকিৎসার ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি এইচপি ঘোষ হাসপাতালে উদ্বোধনী নেতৃত্ব এবং স্পাইন রিসার্চ ফাউন্ডেশনের শিক্ষা ও গবেষণার প্রতি প্রতিশ্রুতির প্রতীক।
রয়েছে, যেটা পোস্টার ফর্মে দেওয়া হয়েছে, দেখুন সেটা লেখা আছে ফার্স্ট মাস্টার ক্লাস, ফার্স্ট, তার মানে সেকেন্ড আছে, থার্ড আছে, ফোর্থ আছে।
আচ্ছা।
এইটা কিন্তু শুরু, this is just a beginning. আমরা পড়াশোনায় বোধ হয় যে কোনো কারণেই হোক সারা ভারতে একটু ধরে নেওয়া হয় যে আমরা বোধহয় পিছিয়ে পড়েছি।
আগের মতো একবার পরিচয় করে দিই, আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর ইন্দ্রজিৎ রয়, সবাই চেনেন, doctor Soumyajit Basu, doctor Amitabh Biswas, doctor Sanjit Singh and doctor Triranjan Sarangi.
যারা এখানে আসছেন একটা স্পেসিফিক জিনিস শেখার জন্য, সেটা হচ্ছে যে এন্ডোস্কোপির ব্যবহার স্পাইন সার্জারিতে আমরা কিরকম ভাবে করতে পারি। এখন এই এন্ডোস্কোপির ব্যবহার জিনিসটা ডাক্তারি শাস্ত্রে অন্য শল্য চিকিৎসার করতে কিন্তু খুব নতুন ব্যাপার না, বহু পুরনো ব্যাপার। এখনকার দিনে আমরা যারা বড় একটা পেটের অপারেশনের কথা ভাবি, আমরা বেশিরভাগ ক্ষেত্রে প্রথমেই আমাদের প্রশ্ন আসে যেটা আমরা এন্ডোস্কোপিক্যালি করি, যেটা আমরা ল্যাপ্রোস্কোপিক বলি, ল্যাপ্রোস্কোপিক্যালি করা হবে কি হবে না, এটা নিয়ে একটা ভীষণ আলোচনার বিষয় থাকে। জিনিসটা এমনভাবে ইভলভ করছে সময়ের সাথে সাথে, তাতে কিন্তু প্রযুক্তির ব্যবহার আমরা যদি অস্বীকার করি সেটা একটা বোকামো হবে, এটা আমরা সবাই জানি। সেটা কেবলমাত্র ডাক্তারি হিসেবে নয়, আজকে সমাজের যে কোনো জায়গায় যে কোনো স্ফিয়ারে আমাদের প্রযুক্তির ব্যবহার কিন্তু একের পর এক অবশ্যম্ভাবী হয়ে উঠছে।
আগের দিনে আমরা কথা বলেছিলাম যে রোবোটিক্স কিভাবে আমাদের সাহায্য করছে বা ইত্যাদি হিসেবে। আজকের যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনার বিষয়, সেটা কিন্তু একটা খুব স্পেসিফিক প্রোগ্রাম ওরিয়েন্টেড, অর্থাৎ আমরা আগামী শনিবার একটা সর্বভারতীয় কনফারেন্স অর্গানাইজ করতে যাচ্ছি। তাদের মধ্যে বেশিরভাগটাই জায়গাটাই হচ্ছে একটা ওয়ার্কশপে, যেখানে আমরা লাইভ সার্জারি করার কথা ভেবেছি, যেখানে আমাদের এখানকার মানুষদের ওপর লাইভ সার্জারি করা হবে এবং সেটা কলকাতা কেন্দ্রিক, কেবলমাত্র পশ্চিমবঙ্গ নয়, এবং আমাদের আশেপাশের যে রাজ্যগুলি আছে সেখান থেকেও ডেলিগেটরা আসছেন এবং আমরা পাশের দেশ বাংলাদেশে আরো উৎসাহ প্রকাশ করেন, সেই জন্যই কিন্তু এই ওয়ার্কশপটার আয়োজন করা। এখন অবধি আমরা যা দেখতে পেরেছি প্রায় 100-র কাছাকাছি ডেলিগেটস এটার মধ্যে পার্টিসিপেট করবেন। সারা ভারতবর্ষ থেকে যারা ফ্যাকাল্টি তারা আসছেন। অমিতাভ এই বিষয়ে বিশদ বলবে আপনাদের কারা আসছেন, কেন আসছেন, এন্ডোস্কোপি করে কি সুবিধা হয়, এই নিয়ে অমিতাভ নিশ্চয়ই আপনাদের সাথে আলোচনা করবেন। আমার বিষয়টা হচ্ছে একটা নতুন জিনিসকে আমরা সেটাকে এনকারেজ করতে চাচ্ছি এবং এই সার্জারি আমরা করি, রেগুলার ভিত্তিতেই করি। এটা যে একটা ভীষণ নতুন একটা কিছু আমরা করে ফেলছি এটা এস্টাবলিশ করার চেষ্টা আমি একেবারেই করছি না, কিন্তু যে জিনিসটা আমরা করতে চলেছি সেটা হচ্ছে ভারতবর্ষের মধ্যে ইস্টার্ন ইন্ডিয়ার ক্ষেত্রে এখনো অবধি কিন্তু এন্ডোস্কোপিক স্পাইন সার্জারি নিয়ে কোনো রকম বৃহত্তর কনফারেন্সের আয়োজন করা হয়নি। সুতরাং এইটা আমাদের দিক থেকে নতুন, যাতে আরো ডাক্তারবাবুরা এর মধ্যে পার্টিসিপেট করতে পারেন, সেটাই আমাদের কাছে নতুন। এবং তাদের সাথে মিলে আমরা কি করে এটাকে বিভিন্ন জায়গায় ছড়াতে পারি, তার কারণ একটা জিনিস এন্ডোস্কোপি সব থেকে সুবিধাজনক জিনিস।
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।